আসসালামু আলাইকুম। অনেকেই Walton এর ছোট মডেলের একটি fridge দেখতে চেয়েছেন রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার তারা এই মডেলটি চুজ করতে পারেন। অসাধারণ ডিজাইন এবং কালারে প্রিমিয়াম কোয়ালিটি এবং আপডেট সকল ফিচার এই fridge টিতে রয়েছে, দেখতে পাচ্ছেন। মডেলটি দেখতে পাচ্ছেন W F D one B six, একশো বত্রিশ লিটার। এবং এর ইনসাইডটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন forty sixty, forty percent deep এবং সিক্সটি পার্সেন্ট নর্মাল। তো ছোট ফ্যামিলির জন্য বেস্ট হবে এবং এটি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আপনি চাইলে টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে Walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে ছয় মাসের হায়ার ক্যাশ প্রাইস সুবিধায় ক্রয় করতে পারবেন। এবং এর অনেক আপডেট ফ্যাশনেবল কালার রয়েছে, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করতে পারবেন। বারো বছর compressor guarantee, free home service পাঁচ বছর, এক বছর সম্পূর্ণ ফ্রি এবং চার বছর নির্দিষ্ট একটি যাতায়াত ভাড়া দিতে হবে। এছাড়াও লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। তো বন্ধুরা, ক্রয় করতে ভিজিট করুন যে কোনো Walton শোরুমে।